الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। মহব্বতে আল্লাহ তাআলা যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আইরাদা দূর বাসাদ ইয়ার বাগাদ ইয়ার বাদ বাদ তরবওয়াদ মার বাদ। আইরাদা দূর বাসাদ ইয়ার বাগাদ ইয়ার বাদ বাদ তরবওয়াদ মার বাদ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह इन तशीर रिज़्क नाम शाकर मिकुनद जालम तमाम। গোপালপুর গ্রামের অন্তর্ভুক্ত পারিবারিক কর্তৃক আয়োজিত আজকের এই মহতীয় দোয়ার অনুষ্ঠানের উপস্থিত মুহতারাম মুসল্লিগান ইকরাম, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, ইসলাম প্রিয় তাওহীদি জনতার একাংশ, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বেহেশতের বাগানে কোরআনুল কারীমের মাহফিলে আমাদেরকে আসার মতন সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। দিল থেকে জবান খুলে মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
কোরআনুল কারীমের আলোচনা এটা খারাপ না ভালো? কোরআনুল কারীম এটা মুসলমানদেরকে আল্লাহ তাআলা আসমানি কিতাব, এই কোরআনুল কারীমের লেখক যিনি কোরআনুল কারীমকে লিপিবদ্ধ করেছেন তিনি কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনুল কারীম কে লিখেছেন? আল্লাহ তাআলা লিখেছেন কোরআনুল কারীম। আর কোরআনুল কারীমের রাইটার হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এই কোরআনুল কারীম আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। কাকে দান করেছেন? আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীর নাম কি? জোরে বলেন। সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীর নাম হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে অসংখ্য নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব পাঠিয়েছেন। আর এই আসমানি কিতাবের মধ্যে প্রসিদ্ধ কিতাব রয়েছে চারখানা। কয়খানা জোরে বলেন? চারখানা প্রসিদ্ধ, চারখানা প্রসিদ্ধ কিতাব। একটি কিতাব হচ্ছে তাওরাত, আরেকটি কিতাবের নাম জাবুর, আরেকটি কিতাবের নাম ইনজিল, আরেকটি কিতাবের নাম পবিত্র কোরআন। সুবহানাল্লাহ।
এই চারটি কিতাবের ভিতরে প্রসিদ্ধ কিতাবের মধ্যে এই চারটা কিতাবই আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছেন নবীদের উপরে। যখন মুসা আলাইহিস সালাম দুনিয়াতে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে তাওরাত কিতাব দান করলেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাবুর কিতাব দান করলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইনজিল শরীফ দান করলেন। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম দান করলেন। বলে সুবহানাল্লাহ। আমরা সবাই মুসলমান, আর আমাদের নবীর নাম মুহাম্মদ। আর আমাদের নবীজিকে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন, সেই কোরআনের নাম কোরআন, সেই কিতাবের নাম কোরআন, আমাদের ধর্মের নাম ইসলাম। আর এই ইসলাম ধর্মের যেই পাঠ্যপুস্তক, যেই আল্লাহ তাআলার যে বাণী, যে কিতাবকে অনুসরণ করে আল্লাহ তাআলার বান্দা বান্দিরা তারা চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে পবিত্র কোরআনুল কারীম দান করেছেন, নাযিল করেছিলেন। আর সেই কোরআনুল কারীম গোটা পৃথিবীর আখিরি জামানার শেষ নবীর যারা উম্মত হবে তাদেরকে কোরআন মেনে চলতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন যারা মেনে চলবে তারা সফল কাম হয়ে যাবে, আর কোরআন যারা মেনে চলবে না তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছেন। কার পক্ষ থেকে জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছেন। ইন্নাহু লাকুরআনুন কারীম। এই কোরআনুল কারীম হলো সাধারণ পাঠ্যপুস্তক নয়। এই কোরআনুল কারীম এমন একটা পুস্তক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনুল কারীম হলো একটা সম্মানিত গ্রন্থ। যারা বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন তোমাদের মাঝে যে কোরআনুল কারীম যে কিতাবখানা নাযিল করলাম, এই কিতাবটি হলো সম্মানিত গ্রন্থ। এটা হলো ইন্নাহু কুরআনুল কারীম, কারীম মানে সম্মানিত গ্রন্থ, কারীম মানে সম্মানী, আর কোরআন মানে কোরআন, এটা হলো একটা সম্মানী গ্রন্থ কোরআন। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই কোরআনুল কারীম এমন একটা সম্মানী গ্রন্থ। এই কোরআনুল কারীম অনুযায়ী যদি কেউ আমল করতে পারে, এই কোরআনুল কারীম যদি কেউ ফলো করে চলতে পারে, এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে দুনিয়াতেও সম্মানী বানা দেবেন এবং মৃত্যুর পর পরকালেও তাকে সম্মানী বানা দেবে। বলে সুবহানাল্লাহ। কোরআন মেনে যারা চলবে, কোরআন তাদেরকে কোনদিন ক্ষতিগ্রস্তের মধ্যে নিয়ে যাবে না। কোরআন কারীম কোনদিন বিপদ মুখ, কোন পথভ্রষ্ট পথে তাকে নিয়ে যাবে না। কোরআনুল কারীম সহজ সরল পথের দিকে তাকে নিয়ে যাবে। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। কি নাম? সূরাতুল ফাতিহা। এই সূরাটির নাম হলো সূরা ফাতিহা। ফাতিহা সূরার কিন্তু নাম রয়েছে 14টি, কোন কোন বর্ণনায় রয়েছে 13টি। 14টি নামের মধ্যে একটি নাম হলো সূরাতুল ফাতিহা। এই ফাতিহা সূরা, ফাতিহা নামের অর্থ হলো সূচনা করা। যেহেতু কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহাতে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু হলো, এই কোরআনুল কারীমের লিপিবদ্ধ যেহেতু সূরা ফাতিহা দিয়ে শুরু করা হলো, এই জন্য সূরাতুল ফাতিহা, ফাতিহা সূরা দিয়ে আরম্ভ হলো, যার কারণে এই সূরার নামের অর্থ, ফাতিহা শব্দের অর্থ হলো আরম্ভ করা, শুরু করা, সূচনা। সূরা ফাতিহা শব্দের অর্থ হলো 14টি নামের একটি নাম হলো ফাতিহা। ফাতিহা নামের অর্থ হলো সূচনা করা, শুরু করা। আরেকটি অর্থ হলো এই সূরা ফাতিহার, সূরা ফাতিহার আরেকটি নাম হলো উম্মুল কোরআন, কোরআনের মা। এই সূরা ফাতিহার মধ্যে আমরা যে অর্থগুলো পড়ে থাকি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পাঠ করি। সুন্নত নামাজে সূরা ফাতিহা পাঠ করা হয়, নফল নামাজে সূরা ফাতিহা পাঠ করা হয়, ফরজ নামাজে সূরা ফাতিহা পাঠ করা হয়। সূরা ফাতিহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীমের মধ্যে যা কিছু বলা হয়েছে পরিপূর্ণ কোরআনুল কারীমের মধ্যে।
যা কিছু বর্ণনা করেছেন সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে সবগুলো এনে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহরই, যিনি সমগ্র জগতের পালন কর্তা প্রভু। আর রহমানির রহিম, যিনি অসীম দয়াময় পরম করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে প্রভু, আমরা আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে প্রভু, আপনি আমাদেরকে দেখান সহজ সরল পথ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাহাদের পথ যাহাদেরকে আপনি অশেষ নিয়ামত দান করিয়াছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আর তাহাদের পথ যাদের উপরে আপনি গজবকে নাযিল করেছেন, গজব পতিত হয়েছে যাদের উপরে, ও আল্লাহ, আপনি তাদের পথ আমাদেরকে দেখান না, আমাদেরকে ওই পথের পথিক আমাদেরকে বানাইবেন না। তাহলে সূরা ফাতিহার ভিতরে সব কিছু চলে এসেছেন, সরল সঠিক পথেরও কথা এখানে চলে এসেছেন।
থাক, আমি কি করতে
তাহলে কুরআনুল কারীমকে যারা মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সরল সঠিক পথের সন্ধান দিবে। আর তারা যারা সঠিক পথের সন্ধান পেয়ে যাবে, তারা দুনিয়াতেও সফলতা অর্জন করবে। মৃত্যুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছায় দেবে। বলে সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই।
তুমি একটু আমার সাথে চলো।
সবাই একটু বলে।
দয়ালু মেহেরবান, করুণা অপূর্ব, দয়ালু মেহেরবান, করুণা অপূর্ব, আজকে হবাই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান, করুণা অপূর্ব, দয়ালু মেহেরবান, করুণা অপূর্ব, আজকে হবাই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।